তো হ্যালো গাইজ, আজ আমি তোমাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি ফেসবুকের বুড়ো আদ্দামরা পাটাপাটিদের ডান্স বাংলা ডান্স শো, ভালোবাসবে তুমিও। তো চলো স্টার্ট করা যাক। প্রথমেই আমরা একটা সাদা হাতিকে দেখব, চলো। তো কেমন লাগলো বলো, কেমন লাগলো? চিনতে পেরেছো কাকিমাকে? এই কদিন আগে নোরা ফতেহির মতো কোমর দুলিয়ে দুলিয়ে নেচে হেভি ট্রেন্ডিংয়ে ছিল। তারপর কয়েকজন দিল ঝাড়, বেশ কয়েকদিনের জন্য দমে গেছিল, আবার পুরকি জেগেছে, আবার শুরু হয়ে গেছে। আরও বেটার কিছু আছে কাকিমার, আরও উন্নত ভার্সন আমি কাকিমার দেখাচ্ছি, চলো দেখি।
তোমার মাঝখানেতে লড়ে চড়ে আমি দেখেছি, লুঙ্গির ভিতরে তুমি লুকাইয়াছো কি, লুঙ্গির ভিতরে তুমি লুকাইয়াছো কি?
আমি হাট বাজারে গিয়া দেখি বেগুনের কি দর, তাই তো বেগুন রেখে দিছি লুঙ্গির ভিতর, তাই তো বেগুন রেখে দিছি লুঙ্গির ভিতর।
বলছি কাকিমা, কাকু জানে তুই লুঙ্গির ভিতরে বেগুন ঢুকিয়ে ঘুরে বেড়াও? হ্যাঁ জানে নাকি কাকু? জেনে শুনেই পাত্তা দিচ্ছে বলো। বলছে ভাইরাল হয়ে যাও, ভাইরাল হয়ে যাওয়ার পরে যা হবে হবে আমি বুঝে নেবো, নাকি পয়সা বিজনেস।
2, 3, 4. হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম।
ব্যাস, আর এটাই দেখার বাকি ছিল। এ কোনো নর্মাল বুড়ি নয় লা, এ কোনো নর্মাল বুড়ি নয়, এ হলো গিয়ে শাকচুন্নি হাট্টিমা টিম টিম। কেমন লাগলো এটা? একটু নতুনত্ব না? বেশ কাকু কাকিমা দাদা দিদি মিক্স ভার্সন। হ্যাঁ ভালো লেগেছে না? মানে কাকিমা বা দিদি নিজের আইডেন্টিফিকেশনটাই বুঝতে পারছে না, না যে নিজেকে নিজে ছেলে হিসেবে প্রেজেন্ট করবে না মেয়ে হিসেবে প্রেজেন্ট করবে, নিজেই বুঝতে পারছে না। সেই একদম সেই নতুনত্ব একটু, তাই না? বেশ ভালো ঝাঁকা নাকা ব্যাপারটা। ও দারুণ হয়েছে, দারুণ হয়েছে নাচটা, একদম সেই কি ক্রেজ কাকুর, পিছনের মেয়েগুলো পুরো একদম ম্যাড হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে, একদম মিশো থেকে অর্ডার করা কাঞ্চন মল্লিক। এ ভালো লেগেছে।
तू लड़की है तीखी मिर्ची भिंडी बाजार की, तू लड़की है तीखी मिर्ची भिंडी बाजार की।
দিদির মনে হয় দাদার কথা খুব মনে পড়ছে বলো, দাদা কাজে গেছে, তাই জন্য দাদার প্যান্টুলুনটা পরে দাদার জিনিসপত্র একটুখানি ফলস ফলস লাগিয়ে, হ্যাঁ, চ্যাং ম্যাচ ফ্যাচ ধরে ঢুকিয়ে দাদার মতো সাজার খুব শখ জাগছে বলো, তাই না? আবার কি লিখেছো ওখানে ফেসবুকে? ওটা কি ফেসবুকে কি একটা লিখেছো, ভাইরাল টাইরাল হওয়ার জন্য লজ্জা ফজ্জা ঝেড়ে ফেলতে হবে। তো লজ্জা ঝেড়ে ফেলতে হবে যখন, তাহলে খালি গায়ে দাঁড়িয়ে পড়ো, একবারে খালি গায়ে হয়ে যাও দিদি, একদম সব খুলে ফেলো।
ऐसे ना मुझे देखो, मेरा दिल धड़क रहा है।
ये क्या?
মাঝে মাঝে না নিজেকে যেন মনে হয় পড়ি পড়ি, হ্যাঁ, যা চাই ঠিক তার পরের রিলসেই দেখতে পাওয়া যায়। হ্যাঁ,
তোমার গাড়ির আয়তন ছোট, আর গাড়ির ভেতর ঠেলে ঠেলে ঢুকাবে কত।
কাকিমার প্যান্ট ছেঁড়া, প্যান্ট ছেঁড়া, প্যান্ট ছেঁড়া দেখে ফেলেছি, দেখানোর জন্যই না হয়েছে। যাই হোক, আমি আর এই রিলসটা নিয়ে বেশি কিছু বলতে চাই না। কাকাকে তুমি যেভাবে ঠুকলে, মানে সত্যি। যাই হোক, আমরা পরেরটাতে যাব। দেশের বড় বড় মাথাদেরকে আমি অনুরোধ করতে চাই, দিদিকে যতদিন না আপনারা অস্কার পুরস্কার বা বড় বড় লেভেলের সব পুরস্কারগুলো না দেবেন, দিদি কিন্তু থামবে না। দিদির পেজে এই সেম ভিডিও, সেম গানের, এই সেম স্টাইলে হাজারটা ছাড়া, প্লিজ আপনারা ওকে থামান। দীপঙ্কর দা 3 নম্বর বউ, ইয়ে কংগ্রাচুলেশন দীপঙ্কর দা, তোমাকে কিন্তু 100টা বউয়ের কোটা পূরণ করতেই হবে সত্যি। আর আগের বারে তুমি 2 নম্বর বিয়েটা করলে, তুমি ফেসবুক পেজে যারা তোমাকে দেখে রীতিমতো তাদেরকে তো তুমি খাওয়াওনি, তাহলে তুমি 3 নম্বর বিয়ে যে করছো বা 3 নম্বর নতুন যে মেয়ে পটালে, খাওয়াবে না আমাদের? খাওয়াবে না? আমি তো তোমার ফলো করিনি, কিন্তু কি করবো বলো, আমার কপালের দোষ, আমার চোখের দোষ, আমি স্ক্রোল করলে কোথা থেকে তোমার আংরু বাংরু ভিডিও চলে আসে, কি যে করি। মাঝে মাঝে মনে হয় নিজেই নিজের চোখে দুপোটা ফিনাইল ঢেলে অন্ধ হয়ে যাই।
आंखों में रुब है, पॉकेट में नोट है।
দারুণ দারুণ দারুণ। পরেরটা দেখি, পরেরটা দেখি, না দেখে পরেরটা না দেখে তো হাততালি দিতে পারছি না, তাই না? ফুল ফুটুক না ফুটুক বলতে পারছি না তো। চলুন পরেরটা দেখি। হ্যাঁ, হেভি হয়েছে, হেভি। মানে একটা হাতে ফোনটা ধরে ভিডিওটা করছি তো তাই, নাহলে হাততালি দিতাম। ইয়ে ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত, মানে দারুণ হয়েছে, দারুণ দারুণ, হাততালি। ঠিক আছে, মানে অনেক সহ্য করে ফেলেছি, মানে আমি ট্রমাটাইজড এটা দেখে, এগুলো দেখে আমি ট্রমাটাইজড। তোমাদের কার ডান্স সবচাইতে ভালো লাগলো তাকে তোমরা 10-এর মধ্যে নাম্বার দিয়ে কমেন্ট সেকশনে জানিও প্লিজ। আর যদি কারোর রাগ হয় আমাকে ক্ষমা করে দেবেন প্লিজ, আমার কোনো দোষ নেই, আমি একা কেন দেখে জ্বলে পুড়ে মরবো, তোমরাও মরো, তোমরাও দেখো। ইয়ে টাটা।